হাওড়া থেকে খড়গপুরগামী রেলে বাগনান রেল স্টেশনে নেমে টোটো করে যেতে হবে খালোর শ্রী শ্রী মহাকালী মন্দির। মূল মন্দিরে সংস্কারের কাজ চলছে, যার জন্য মায়ের বিগ্রহ দর্শন হলো না। পাকা রাস্তার পাশেই মন্দির, ডান পাশে নাট মন্দির, নাট মন্দিরের পাশেই রয়েছে দুটি আটচালা মন্দির, রয়েছে দেবীর ভৈরব, বানলিঙ্গ ও মৃত্যুঞ্জয়। মাতৃ মন্দিরে রয়েছে রামকৃষ্ণ বিবেকানন্দের বিশাল ছবি, পাশে বজরংবলীর মূর্তি। পুরোহিত সবুজ ভট্টাচার্য বললেন, বর্তমানে যে দেবী বিগ্রহ হল 3 নম্বর। প্রথম স্থাপন করেন প্রায় 400 বছর আগে রাজা কন্দর্প নারায়ণ। বর্তমান মূর্তিটি নিমকাঠে প্রতিষ্ঠিত হয় 1888 সালে। স্বপ্নাদেশ পেয়ে গণেশচন্দ্র মণ্ডল নিজের হাতে তৈরি করেন। দেবী প্রসঙ্গে বললেন, টানা টানা চোখ, আপাদমস্তক নিমকাঠের তৈরি, দেবী চারটি হাত খিলানের, উচ্চতায় 8 ফুট, গায়ের রং কালো, সবসনা, গলায় মুন্ডমালা, পদতলে সাদা শিব নিমকাঠের। এখানে শিবের চারটি হাত।